আসসালামু আলাইকুম। আমি আপনারা জানেন যে আমি কিন্তু সিলেট থাকি। তো আমাদের সিলেটের এখন খুবই ভয়াবহ অবস্থা। আর সারা দেশের অবস্থাই বেশি একটা ভালো না, ঘূর্ণিঝড় একটা এসে চলে গেছে। তো বিশেষ করে আমাদের সিলেট এলাকায় কিন্তু খুব বেশি বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে গিয়ে ইন্ডিয়ার যে চেরাপুঞ্জি, চেরাপুঞ্জির পানি কানাইঘাট, সিলেট, তারপর হচ্ছে জৈন্তাপুর, গোয়াইনঘাট, এই তিনটা জেলার মধ্যে, উপজেলার মধ্যে খুব বেশি পানি আসছে। সো এগুলাতে মানুষ ঘর বাড়িতে থাকার মতো না, এইরকম একটা অবস্থা।
হ্যাঁ হারে ইংলিশ কি?
আর এই যে আমাদের বাড়ির একদম আমাদের বাড়ির উঠান দিয়ে এখন পানি যাচ্ছে। পানির ভয়াবহ অবস্থা দেখে আমাদের এখন মানে কোথায় যাব, গরু হাঁস মুরগি মানে এগুলো নিয়ে আমরা কোথায় যাব? এগুলো হচ্ছে অবুঝ প্রাণী, কিছুই বুঝে না। আমাদের বাড়িঘরে থাকার মতো কোনো মানে কোনো সিচুয়েশন নাই।
এটা ইব্রাহিম কিতা করা?
এই যে এগুলো, এই অবস্থা পানির। তো আমি যেটা বলতে চাই আপনাদের কাছে, সবাই যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সবাই আমাদের সিলেটবাসীর জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। অ্যান্ড হচ্ছে আপনারা শেয়ার করে দিবেন ভিডিওটা, যত শেয়ার করবেন একটা শেয়ারে হয়তো মানুষের কাছে পৌঁছাবে, দেন হচ্ছে আমরা একটু দোয়া পাবো, সেটাই হচ্ছে বড় কথা। তো আপনারা আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সিলেটের অবস্থা বেশি একটা ভালো না, না জানি দুই হাজার বাইশ সালের বন্যা হয়ে যায়, সেটাই আমরা ভাবতেছি, কারণ পানির স্রোত গতিবেগ খুব বেশি। আর এখন হচ্ছে গিয়ে যে মানুষগুলো একদম দিন আনে দিন খায়, এই মানুষগুলোর অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে আমাদের গ্রামের স্কুল, স্কুলটাও পানির তলে একদম তলিয়ে গেছে। আর হচ্ছে বাড়ি থেকে একদম বের হওয়া যায় না। এই যে হচ্ছে আমাদের মানে বাড়ির চারপাশ, এই যে পানি আর পানি, সাগরের লীলাভূমি। আর হচ্ছে গিয়ে মানুষ কয়েকদিন মাত্র হলো ধান কাটা শেষ করছে। আর এখন আর হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে গাছের মধ্যে খুব বেশি আম পেকে আছে, বাট এগুলো খাওয়ার কোনো উপায় নেই। খুব কষ্ট করে কয়েকটা আম আনা হয়েছে গাছের নিচ থেকে, কারণ পানিয়ে চলে যাচ্ছে, চোখের সামনে দিয়ে সব কিছু পানির তলে চলে যাচ্ছে। তো সবজি, তারপর হচ্ছে আম টাম যা আছে সব কিছু। তো এই হচ্ছে নৌকা, তো নৌকা দিয়ে হয়তো আমরা এখান থেকে ওইখানে একটু পারাপার হতে পারবো, কিন্তু অনেক মানুষ আছে যাদের একটা নৌকাও নেই, তারা কি করবে? তো আল্লাহ আমাদেরকে সহায় না করলে এই একটা পানি বন্যা থেকে আমাদের বাঁচার কোনো উপায় নেই। তো আমি আশা করব আপনারা সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।